আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, Golden Math Education পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১৩২ পৃষ্ঠার এই সমাধানগুলো করে দিচ্ছি। স্ক্রিনে স্পষ্টভাবে দেখাবো, তারপরও এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্র সম্পর্কে একটু বলে দিচ্ছি আগে। তার পরবর্তীতে নিচে কয়েকটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো করে দেব। তো এখানে লেখা আছে, ঢাকার জাতীয় সংসদ ভবনের নিকটবর্তী এলাকার মানচিত্র এটি। বর্গটির এক বাহুর দৈর্ঘ্য ১ কিলোমিটার। আমরা এর ক্ষেত্রফল কীভাবে প্রকাশ করতে পারি? তো আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান একটি সূত্র আছে, বাহু গুণ বাহু। তার মানে এটা যদি এক হয়, এটাও এক, আবার এটাও এক। বর্গ মানে প্রতিটি বাহু সমান, তাহলে ১ গুণ ১ বর্গ কিলোমিটার, অর্থাৎ ১ বর্গ কিলোমিটার। তখন উত্তরে লিখতে হয় এই যেখানে দেওয়া আছে ১ বর্গ কিলোমিটার, কেননা মিটারে মিটারে কিলোমিটারে কিলোমিটারে গুণ করলে বর্গ কিলোমিটার, অনুরূপভাবে মিটারে মিটারে গুণ করলে, যেমন মি গুণ মি, অর্থাৎ মিটারে মিটারে গুণ করলে হচ্ছে বর্গ মি। এইভাবে একটু মনে রাখতে হবে, এই জাস্ট, ঠিক আছে। তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে প্রকাশ করতে পারি? বাহু গুণ বাহু, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, এভাবে লিখলে হবে, যে যেভাবে ইচ্ছা করতে পারো। আচ্ছা, এরপর পরবর্তীতে একটি প্রশ্ন আছে, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য ১০০ মিটার এবং প্রস্থ ৭০ মিটার, মাঠের ক্ষেত্রফল কত? তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে এটা কত নম্বর? এটা নম্বর ছিল হচ্ছে ৩ নম্বর। ৩ নম্বর লিখবে মাঠের দৈর্ঘ্য হচ্ছে ১০০ মিটার, ১০০ মিটার, মাঠের দৈর্ঘ্য ১০০ মিটার আর প্রস্থ ৭০ মিটার। অতএব মাঠের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। মান বসিয়ে দাও, দৈর্ঘ্য হচ্ছে 100 মি গুণ প্রস্থ হচ্ছে 70 মি। এখানে মি মি লেখো, কেউ যদি 100 গুণ 70 লেখো তাহলে বর্গমিটার লিখবে। আমরা মিটার মিটার এবার গুণ করছি, তাহলে বোঝা যাচ্ছে এখানে 7 লেখার পরে অর্থাৎ 70 লেখার পরে এই যে 100-র পাশে দুটো শূন্য, এই দুটো শূন্য এখানে নিয়ে নাও, আর মিটার মিটার গুণ করলে বর্গ মিটার। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটি। ঠিক আছে, এটাই উত্তর। উত্তর 70,000 বর্গ মিটার। ওকে, 7,000, 70 না, 7,000 বর্গ মিটার। এই তো। আচ্ছা, এর পরবর্তীতে আরও একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে 2 কিলোমিটার পূর্ব এবং 3 কিলোমিটার উত্তর দক্ষিণ পূর্ব, 2 কিলোমিটার পূর্ব পশ্চিম, 3 কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। আয়তাকার জমির ক্ষেত্রফল, তাহলে পূর্ব পশ্চিমে 2 কিলোমিটার আর 3 কিলোমিটার হচ্ছে উত্তর দক্ষিণ, তাহলে একটা দৈর্ঘ্যটা 3 আর প্রস্থটা হচ্ছে 2, তাই না? প্রস্থ তো কম হয়। তাহলে আমরা লিখতে পারি এইভাবে যে এখানে 4 নম্বর দিই, হ্যাঁ 4 নম্বর দিয়ে আমরা লিখি যে এখানে একটু সরিয়ে নিই, 4 নম্বরে লিখতে পারি এইভাবে আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে 3 কিলোমিটার, প্রস্থ 2 কিলোমিটার। এখন ওখানে বলেছে যে আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো, তো আয়তাকার জমির ক্ষেত্রফল, অতএব জমিটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি এটা ওটা কিছু লেখার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, কারণ আমরা আগে থেকেই জানি আয়তাকার জমির দৈর্ঘ্য এত, প্রস্থ এত, অতএব জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 3 কিমি গুণ 2 কিমি, 3 দুগুণ 6 কিলোমিটার। ওকে, এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছ। আসলে এগুলো অঙ্ক কোনোটাই কঠিন নয়, শুধু একটু বুঝে বুঝে করতে হবে। হ্যাঁ, এর পরবর্তীতে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে একটি বর্গাকার জমির একটি বাহু 10 কিলোমিটার। বর্গাকার জমির, হ্যাঁ, অর্থাৎ বর্গাকার মানে কি, চারিদিকে বাহু সমান, চারটি বাহুই সমান। জমিটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে আমরা লিখব এইভাবে যে এটা 5 নম্বর অঙ্ক, যে বর্গাকার জমির দৈর্ঘ্য, সরি এবার লিখলাম বর্গাকার জমিটির এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত কিলোমিটার দেখলাম, 10 কিলোমিটার। অতএব এখানে লিখি, অতএব জমিটির ক্ষেত্রফল, অতএব জমিটির ক্ষেত্রফল 10 কিমি গুণ 10 কিমি। কেন হলো? ওফ, এখানে কিন্তু একটা জিনিস ভুল করেছি, এটা কিন্তু বর্গ লিখিনি, দেখছো? কিলোমিটার কিলোমিটার গুণ করলে বর্গ কিলোমিটার হবে, এটা 6 বর্গ কিলোমিটার হবে, এটা কিন্তু আমি মিস্টেক করেছি। আচ্ছা, তাহলে 10 কিলোমিটার গুণ 10 কিলোমিটার হয়, কিলোমিটারে কিলোমিটার গুণ করলে কি, যেহেতু বর্গাকার তার মানে বাহু গুণ বাহু, অর্থাৎ 10 গুণ 10, তাহলে হচ্ছে 100 বর্গ কিলোমিটার। ঠিক আছে, উত্তর 100 বর্গ কিমি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। খুব কি কঠিন মনে হলো? অবশ্যই মোটেও কঠিন নয়। এর পরবর্তীতে আর কোনো অঙ্ক নেই। এর পরবর্তীতে অনুশীলনী আছে, অনুশীলনী 10.6, অনুশীলনী 2, 10.6 ইনশাল্লাহ করব আমরা। তবে এখানে আমি কি কোনোটা মিস্টেক করেছি? 10.4, 10.5-এর ক্ষেত্রফল নির্ণয়ের অঙ্ক, যেটা আমি কিছু অঙ্ক ছিল এখানে ক্ষেত্রফল, এটাই আমি করে দিলাম। উদাহরণের কিছু অঙ্ক হয়েছে, এটা পারবে আশা করছি। হ্যাঁ, এগুলো মধ্যে যা আছে সবগুলো ইনশাল্লাহ পারবে। আগামী দিনে ইনশাল্লাহ এই অনুশীলনী 10.6 2 এই অধ্যায়ের এই সবগুলো অঙ্ক ইনশাল্লাহ করে দেব। ভালো থেকো, তোমাদের সবার মঙ্গল কামনা করে এবং তোমাদের মনের আশা ব্যক্ত করে কমেন্ট করবে কোন পৃষ্ঠার সমাধান চাও। আশা করছি তোমাদের কমেন্টের মূল্যায়ন দেওয়া হবে। ভালো থেকো, সর্বদাই মঙ্গল কামনা করছি এবং তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।